সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমি আছি মিরপুর ১০ নম্বর মেট্রো রেল স্টেশনে। এই স্টেশন থেকে আমরা এখন নিচে যাব। আমি এই মুহূর্তে প্ল্যাটফর্মে অবস্থান করছি। তো প্ল্যাটফর্ম থেকে নিচে যাব এবং নিচের সার্বিক পরিস্থিতিটা দেখাবো। জানেন যে মিরপুর মেট্রো স্টেশনে প্রচুর পরিমাণে হকারের উপদ্রব আছে স্টেশনের নিচে। একই সঙ্গে কিছু কিছু জায়গায় মেট্রো রেলের স্টেশনের নিচে দূষণ সৃষ্টি হয়েছে, পোস্টার দূষণ। সব কিছুই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো চলুন আমার সঙ্গে। মেট্রো রেল স্টেশনগুলোতে মূলত যেটি দেখা যায় যে প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, সিঁড়ি, এগুলো মোটামুটি সবগুলোই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু নিচের চিত্রটি একবারে ভিন্ন। এবং আমাদের এই স্টেশনগুলো অত্যাধুনিক মানের, একবারে উন্নত বিশ্বের সঙ্গে প্রায় সামঞ্জস্যপূর্ণ। যারা এখন পর্যন্ত দেশে থেকেও মেট্রো রেলে চড়েননি, তারা যখন প্রথমবারে চড়েন তারা অবাক হয়ে যান মেট্রো রেলের এই সৌন্দর্য দেখে, ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতা সিমসাম দেখে। এবং যারা দেশের বাইরে আছেন প্রবাসী, তারাও কিন্তু গর্ব অনুভব করেন যে আমাদের মেট্রো রেলটি সত্যিই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করেই করা হয়েছে। তো এখন পর্যন্ত ভেতরের রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা সবগুলো কিন্তু খুব চমৎকার আছে, কিন্তু আমরা স্টেশনের বাইরে মূলত এটি দেখি না, বাইরের পরিবেশগুলো খারাপ। যাই হোক, আমরা টিকিট কাউন্টার এরিয়াতে চলে এসেছি। জাস্ট টিকিটটি পাঞ্চ করে বের হব। দেখতে পাচ্ছেন মিরপুর ১০ মেট্রো স্টেশনের এদিকে টিকিট কাউন্টারগুলোতে ভিড় আছে, টিকিট বিক্রয় মেশিন সহ। এবং এখানকার পরিবেশও কিন্তু যথেষ্ট সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। মেঝেগুলো আছে, কোনো ধরনের নোংরা আবর্জনা নেই। কিন্তু আমরা যখনই এখান থেকে বেরিয়ে নিচে নামবো, তার সঙ্গে আমরা কোনো মিল খুঁজে পাবো না। মিরপুর ১০ মেট্রো স্টেশনটি কিছুদিন আগে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো প্রিয় দর্শক, একবারে শুরুতেই অনুরোধ জানাবো, যারা প্রথম ভিডিও দেখছেন কিংবা দীর্ঘদিন থেকে ভিডিও দেখেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের আরেকবার স্মরণ করে অনুরোধ জানাবো যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, তাহলে বেশি অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও বানানোর ক্ষেত্রে। যাই হোক, আমি যেটি বলছিলাম যে মিরপুর ১০ মেট্রো স্টেশনটি কিন্তু গত জুলাই আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং প্রায় অক্টোবর পর্যন্ত স্টেশনটি বন্ধই ছিল। পরবর্তীতে এটি চালু হয়েছে, যাই হোক, কিন্তু স্টেশনের নিচে একবারে যাত্রীদের জন্য মানে নড়াচড়া করার মতো জায়গা নেই। কিছু কিছু জায়গায় এমন অবস্থা হয়, প্রচুর পরিমাণে এখানে দোকানপাট বসানো হয়। দেখতে পাচ্ছেন আমরা স্টেশনের বাইরে দিয়ে যাচ্ছি মূলত।
আমরা স্টেশনের বাইরে আপনাদেরকে একটু দেখাই, তারপরে আমরা আবারও যাব ওই পাশে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ আগে এই জায়গাটিতে প্রায় হাঁটতে পারছিলাম না এমন অবস্থা, কারণ এই জায়গাটির স্পেস কম, যে কারণে দেখা যায় যে আসলে দুপাশে অনেক দোকানপাট, বিশেষ করে দুপুরের পর থেকে এই দোকানপাটগুলো খোলা শুরু হয়, তখন জায়গাটি অনেকটাই কমে যায়। আমরা মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে যাচ্ছি অরিজিনাল 10-এর দিকে। এবং এদিকে একটু ফুটপাতে দোকানপাট কম, বিশেষ করে অরিজিনাল 10-এর দিকে, কিন্তু তারপরও আমরা দেখতে পাই যে এই স্টেশনটির নিচে বিশেষ করে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো একটা জিনিস আমি আপনাদেরকে একটু এনশিওর করে দেখাতে চাই, সেটি হলো এই স্টেশনটিতে কিন্তু তুলনামূলক পোস্টার কম দেখছি। যেমন যে স্টেশনগুলোতে দেখলাম বাংলাদেশ সচিবালয়, মতিঝিল স্টেশনগুলো, তবে এই যে স্টেশনের নিচে অনেক ধরনের পানি, মূত্র, নোংরা আবর্জনা এগুলো কিন্তু পড়ে আছে ব্যাপক হারে। আমরা মিরপুর 10 মেট্রো স্টেশনের যে অরিজিনাল 10 প্রান্ত অর্থাৎ 11 নাম্বারের দিকের প্রান্তে চলে এসেছি এবং এই জায়গাটিতে আসলে মূলত আমরা যে আলপনাগুলো দেখেছিলাম বিভিন্ন প্রতিবাদ, ভাষা শব্দ আগস্ট জুলাই আন্দোলনের সময়, সেইগুলোই মূলত এখানে আছে। তাছাড়া মিরপুর 10 স্টেশনে সেভাবে পোস্টার কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে হচ্ছে মিরপুর 10 মেট্রো স্টেশনের বাইরের ফুটপাত, এখানে কিছু কিছু দোকানপাট আছে, তবে 10 নম্বর গোল চত্বরের প্রান্তের দিকে যে হারে ব্যাপক হারে আছে সেরকম কম। তবে দেখুন ফুটপাতের উপরে অনেক ধরনের ময়লা আবর্জনা আছে, বাট আমি একটু হলেও আশ্বস্ত হলাম বাংলাদেশ সচিবালয় স্টেশনের মতো এত পরিমাণ ময়লা নোংরা আবর্জনা এই স্টেশনের পাশে আমরা দেখতে পাই নাই।
এবং নিচের প্রান্তটি দেখতে পাচ্ছেন, এখানেও এই যে পিলারগুলো আছে, এই পিলারগুলোতে কিন্তু সেই অর্থে পোস্টার একেবারে হাতে গোনা দুই একটি, আমরা যদি নাও নাও না বলি সেটিও কিন্তু বিষয় না, ব্যাপার না। আমরা এখনও এই স্টেশনগুলোতে বক্সগুলো দেখি যে সিঙ্গেল টিকিট যে মিসিং আছে সেগুলো জমা দেওয়ার জন্য, এবং একজন দুজন হয়তো দিয়ে যান যারা ভুল করে মেট্রো স্টেশন থেকে সিঙ্গেল টিকিটগুলো নিয়ে গেছেন, কারণ অনেক সিঙ্গেল টিকিট আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, হারিয়ে গেছে, যার কারণে যাত্রীদেরও ভোগান্তি হয় অনেক। মিরপুর-১০ মেট্রো স্টেশনের এডি প্রান্তের গেট যেদিকে সেদিকে তুলনামূলক একটু ভিড় কম থাকে, যদিও লাইনগুলো লম্বা লম্বা দেখছেন, কিন্তু তারপরেও কিন্তু ওই পাশের তুলনায় কম। অর্থাৎ মিরপুর-১০ নম্বরের প্রান্তের দিকে, গোল চত্বরের প্রান্তের দিকে প্রত্যেকটা টিকিট কাউন্টারে অনেক যাত্রী থাকে, সে তুলনায় একটু এখানে কম দেখছি আমরা। আমরা আপনাদেরকে নিচে আরেকটু নিয়ে যাই, গিয়ে দেখাই এই পাশের প্রান্তের কি অবস্থা। 10 নম্বর গোল চত্বর, অরিজিনাল 10 নম্বরের এক প্রান্ত দেখিয়েছি, আরেক প্রান্ত আপনাদেরকে দেখাবো। যদিও এই প্রান্তটাতে আসলে ফুটপাতে দোকানপাট এই অংশে কম, একবারই কম, আপনারা খেয়াল করলে বুঝবেন। আমরা ওই পাশেই যাই। আমরা এই পাশ থেকে যখন মিরপুর-১০ নম্বর গোল চত্বরের দিকে যাব, অর্থাৎ ফায়ার সার্ভিসের মোড়টার দিকে যাব, তখন কিন্তু আস্তে আস্তে এই পাশ থেকে দোকান বৃদ্ধি পাবে ফুটপাতে, এবং ওই পাশে আরও বেশি দোকান, নোংরা আবর্জনা, ময়লা, অপরিচ্ছন্নতা বেশি। এখানেও কিছু ময়লা আবর্জনা পড়ে আছে। এই প্রান্তটাতে দোকানপাট কমই দেখা যাচ্ছে প্রিয় দর্শক। আর একটা বিষয় ভালো লাগলো আমার, যে এদিকে শুধুমাত্র যে আগে যে আলপনা বিভিন্ন লেখালেখি ছিল তার বাইরে পোস্টার কিন্তু এভাবে নেই। যদিও মিরপুর-১০ নাম্বার খুবই একটি ঘনবসতি এবং জনবসতিপূর্ণ এলাকায়, তারপরেও যে স্টেশনটিতে এভাবে পোস্টার দূষণ কম হয়েছে, এটি আমার জন্য ভালো লাগলো। অনেকগুলো নেগেটিভ খবরের মাঝেও এটি ভালো। তবে নিচে দেখেন যে অনেক দোকানপাট আছে, আবর্জনা আছে, সেটা অন্যান্য স্টেশনেও আছে, এখানেও আছে। হয়তো বা সকাল সকাল এগুলো থাকে না, ক্লিন করে ফেলা হয় পরিচ্ছন্নতা কর্মীরা, কিন্তু এখন যথেষ্ট ভালো আমরা দেখতে পাচ্ছি। স্টেশনের নিচে আপনাদেরকে দেখাই, এই জায়গাগুলোতে একটু জাস্ট নোংরা একটু বেশি যায় এই যা, কিন্তু এর বাইরে আমরা তেমন দেখি না। এদিক দিয়ে একটি লিফট আছে, লিফট দিয়ে ওঠা যায়। আর এ পাশে দেখা যায় যে একটু ময়লা আবর্জনা বা পড়ে আছে দোকানপাটগুলো।
এই হচ্ছে প্রিয় দর্শক মিরপুর-১০ নম্বর মেট্রো স্টেশনের সি গেট, যে প্রান্ত দিয়ে সবচেয়ে বেশি যাত্রী ওঠানামা করে থাকে। আপনারা দেখছেন, আমরা একটু ওভারব্রিজটাতে যাই। দর্শক আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি মিরপুর-১০ নাম্বার গোল চত্বরের উপরে যে ফুট ওভারব্রিজটি আছে তার উপর থেকে মিরপুর-১০ নাম্বার মেট্রো স্টেশনকে দেখাচ্ছি। তো আমরা যেটি দেখছি যে এই স্টেশনটিতে ব্যাপক আলপনা আঁকানো হয়েছিল, সে আলপনাগুলো এখনও আছে, কিন্তু সে অর্থে আপনারা যদি দেখেন আমার সাথে সাথে আপনারা সেভাবে কিন্তু এই স্টেশনের পিলারে দেয়ালে কিন্তু সেভাবে কোনো পোস্টারই খুঁজে পাবেন না। আমি সত্যি অবাক হয়েছি, প্রত্যেকটা স্টেশনের মান যেভাবে নষ্ট হয়েছে সেখানে মিরপুর-১০ মেট্রো স্টেশনে শুধুমাত্র এই ফুটপাতগুলোতে দোকান বা হকারের উপদ্রব ছাড়া তেমন কোনো কিছু আর নেই। তারপর আমি আশা করব metro rail কর্তৃপক্ষ এবং যথাযথ কর্তৃপক্ষ যদি এই হকারগুলো কিছুটা নিয়ন্ত্রণ করে তাহলে হয়তো আরেকটু স্বাচ্ছন্দ্য এবং ভালো পরিবেশ বজায় থাকবে। তো আমরা আপনাদেরকে আজকে মূলত মিরপুর-১০ মেট্রো স্টেশনের বাইরের দৃশ্য দেখালাম। গত 2 মাসে কিন্তু এর পরিবর্তন খুব একটা হয়নি, তবে একটি ইতিবাচক দিক যে এই স্টেশনে সেভাবে পোস্টারের আক্রমণ নেই, পোস্টার দূষণে দূষিত হয় নাই, এটি একটি ইতিবাচক দিক এই স্টেশনটির ক্ষেত্রে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যারা দেশে থেকে ভিডিও দেখছি, বাইরে থেকে ভিডিও দেখছি, যারা আমরা বাংলাদেশি এদেশের নাগরিক, আমরা চেষ্টা করব আমাদের রাষ্ট্রীয় সম্পদ metro rail সুন্দর অক্ষুণ্ণ রাখার জন্য, পরিবেশ বজায় রাখার জন্য। এই প্রচেষ্টা সবার মাঝে ছড়িয়ে যাবে এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।